আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কি বলবো বলেন, মানে এত নিখুঁত এই বাইকটি যেটা আমি অবাক, একদম অবাক। তারপর আবার ইঞ্জিনের আজ পর্যন্ত একটা নাড়েতে হাত পড়ে নাই। টাইমিং চেন বলেন বা ট্যাপিট বলেন, যেটাই বলেন, একটাতেও হাত লাগায় নাই। এত নিখুঁত ইঞ্জিন, showroom কন্ডিশন ইঞ্জিনের মতো যদি না হয়ে থাকে গাড়ি আপনাকে নিতে হবে না, চালাইবেন কত হবে তারপরে। তো এই বাইকটি বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারের যে বিট আছে এখনো 30-32 হাজার কিলো অনায়াসে চালানো যাবে, ঠিক আছে। মাঠকাটা দেখেন একদম সুপার ফ্রেশ, রিংগুলো সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, দুই সকাবেও কোনো ধরনের সমস্যা নেই। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো টাঙ্কিতে একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ আছে নেই। দেখেন সুপার ফ্রেশ, একদম নিখুঁত, মানে মনে হচ্ছে 25 সালের বাইক। 25 সালের বাইকের যেমন ক্যাটাগরি হুবাহুব ওইরকমই কিন্তু
বাম্পারটা সহ। আর ইঞ্জিনে দেখেন, এই বাইকটির ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট এবং ইঞ্জিনের সাউন্ড একদম showroom বরাবর গ্যারান্টি সহকারে
এবং প্রয়োজন এবং
আমার থেকে
লিখিত আকারে গ্যারান্টি নিতে পারেন। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে দেখেন প্রতিটা অংশ একদম নিখুঁত, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া ল 12 32 83, 12 32 83, 2 বছরের জন্য নাম্বার করা আছে। মডেল হচ্ছে কিন্তু 2018-র মডেল, কিন্তু দেখতে 2025, 100%। 2018-র মডেল, 2 বছরের নাম্বার করা আছে। এবং এই বাইকটি চালাইবেন, 500 টাকার খরচ নেই এবং যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারেন, কারণ হচ্ছে ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছু অল ওকে আছে। চারটা সিগন্যাল লাইট ওকে আছে, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল প্রেস, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনের টায়ার পিছনে টায়ার 30 অনায়াসে চালানো যাবে, 30,000 কিলো। এখন এই সাইডটা দেখেন, দেখেন এই সাইডেতেও কোনো ধরনের বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, সাইলেন্সার সহ একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন। হাফ চ্যাসিস গুলো সহ দেখেন, এই যে হাফ চ্যাসিস গুলো, এটা একদম নিখুঁত, রড গুলো সহ। টাঙ্কের এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন? মানে আপনি দেখলেও অবাক হয়ে যাবেন, শুধু এতটুকু বললাম। এবং ইঞ্জিনের চেহারা দেখেন, চতুর সাইডের ইঞ্জিনে কিন্তু আমি দেখালাম একদম শোরুম কন্ডিশন ইঞ্জিন, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার সবকিছুই সুপার ফ্রেশ। পুরো হ্যান্ডেলে দেখেন, পুরো মিটারটাও দেখেন নিখুঁত। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা সব ওকে আছে কিনা দেখেন, সব ওকে আছে, ঠিক আছে। নিউট্রাল লেখাগুলো এবং মিটারটাও একদম নতুনের মতো এবং অরিজিনাল কিলোমিটার, অরিজিনাল সবকিছুই, কিলোমিটার কিন্তু অরিজিনাল 10,016 কিলো। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ড কাকে বলা হয় এটা দেখেন। সাউন্ড কোয়ালিটি শোরুম বরাবর, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, 100% গ্যারান্টি। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,32,000 টাকা, 1,32,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে এবং কেনা বেচা দেখতে পাচ্ছেন, কেনাও হয় বিক্রি করাও হয়, এবং যেগুলো নাম্বার ছাড়া সেগুলো আমরা কিনবো, ঠিক আছে। যে কোনো জেলা থেকেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিক্রি করার জন্য।